দুর্নীতির অভিযোগে অপসারণের দাবিতে বিক্ষোভ, বাধ্য হয়ে ছুটিতে গেলেন ঝিনাইদহের ডিসি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন ছাত্র সংগঠনের আন্দোলনের মুখে ছুটি নিয়ে ঝিনাইদহ ছাড়তে বাধ্য হলেন ঝিনাইদহ জেলা প্রশাসক এসএম রফিকুল ইসলাম। রোববার দুপুরে জেলা প্রশাসকের দুর্নীতি, দলীয়করণ, ঘুষ বাণিজ্য ও অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য পাচারের অভিযোগ এনে ছাত্ররা জেলা প্রশাসকের কার্যালয় ঘেরাও করেন। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা জেলা প্রশাসকের বিরুদ্ধে সুনির্দিষ্ট দুর্নীতির অভিযোগ তুলে ধরেন। ছাত্রদের কঠোর মনোভাবের কারণে জেলা প্রশাসক এসএম রফিকুল ইসলাম দীর্ঘমেয়াদী ছুটি নিয়ে কর্মস্থল থেকে এক প্রকার পালিয়েই যান। তবে এই ব্যাপারে প্রশাসনের কারোর কোনো বক্তব্য পাওয়া যায়নি। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবু হুরাইরা, সাইদুর রহমান, এলমা খাতুন, রত্না খাতুন, জেলা ছাত্রদলের সভাপতি এসএম সমেনুজ্জামান সমেন, সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান মানিক, ইবি ছাত্রদলের আহ্বায়ক শাহেদ আহমেদ সহ শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। ছাত্রদের চাপের মুখে আপাতত 3 দিনের ছুটির দরখাস্ত লিখে তিনি দুপুর 2টার সময় জেলা প্রশাসকের কার্যালয় ত্যাগ করেন। এ সময় জেলা প্রশাসক সার্বিক আতিকুল ইসলাম মাসুমের হাতে তিনি তার চার্জ হ্যান্ড ওভার করেন। এর আগে জেলা প্রশাসক রফিকুল ইসলাম ছাত্রদের দ্বারা এক প্রকার অবরুদ্ধ হয়ে পড়েন। সে সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার সহ 6 উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারীরা। Desk report, Eagle TV news.
এই একবার সরলনাথ করে গেল, আবার এই পাশে পরেরটা ইয়ে করতে
তার তো সুযোগ নেই।
করতে পারেন।
100%।
ওইটা আমরা একটু পড়ি পড়ি।
আচ্ছা, উনি পড়ুক।
আচ্ছা, আপনি
সমস্যা না, সেটা করবোই।
আরে এত কষ্ট মেনে নেওয়া যায় না।
সুযোগ।
আমাদের সময় হয়ে
আমাদের দায়িত্ব।